Ohio State University, যুক্তরাষ্ট্র। বিগ এয়ার রেডিও টেলিস্কোপ, যার কাজ ছিল মহাজাগতিক অর্থাৎ পৃথিবীর বাইরের প্রাণের সংকেত খোঁজা। আর এর পিছনে কাজ করছিলেন জ্যোতির্বিজ্ঞানী Jerry Ehman. ১৯৭৭ সালের ১৫ই আগস্ট হঠাৎ একটি শক্তিশালী সংকেত আসে টেলিস্কোপটিতে। Jerry Ehman দেখতে পান সংকেতটি এসেছে 6EQUJ5 হিসেবে। এখানে ইউ দিয়ে সংকেতের তীব্রতা বোঝানো হয়েছে। সাধারণত টুকিটাকি সংকেতের থেকে এই সিগন্যালটি ছিল ৩০ গুণ শক্তিশালী। সিগন্যালটির স্থায়িত্ব ছিল ৭২ সেকেন্ডের। আর এই অবিশ্বাস্য অভূতপূর্ব কাণ্ড দেখে উত্তেজিত হয়ে Jerry Ehman সংকেতের পাশে লেখেন ওয়াও। সেই থেকে এর নাম Wow Signal. ১৪২০ মেগাহার্টসের এই সিগন্যালটি এসেছিল ১৮০০ আলোকবর্ষ দূরের স্যাগিটেরিয়াস নক্ষত্রমণ্ডলীর কাছ থেকে। গত ৪৭ বছরে বিজ্ঞানীরা এই একই স্থানে বারবার টেলিস্কোপ তাক করেছেন, কিন্তু সংকেতটি আর কখনো শোনা যায়নি। এটি এখন পর্যন্ত ভিন গ্রহের প্রাণের অস্তিত্বের পক্ষে পাওয়া সবচেয়ে শক্তিশালী এবং রহস্যময় প্রমাণ হিসেবে বিবেচিত হয়। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন অবশ্যই।